লালগঞ্জ এলাকায় মাঠ থেকে উদ্ধার বোমা বানানোর সরঞ্জাম ও এক রাউন্ড তাজা কার্তুজ সহ তিনটি শাবল। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ডালখোলা থানার লালগঞ্জ এলাকায়। স্থানীয়দের দাবি, ডাকাতির উদ্দেশ্যে জমায়েত হয়েছিল ডাকাত দলটি। অন্যদিকে ডাকাতির আগাম খবর পেয়ে রাত পাহারা দিচ্ছিলেন গ্রামবাসীরা। সুযোগ না পেয়ে সরঞ্জামগুলি ছেড়ে পালিয়েছে ডাকাত দলটি বলে দাবি গ্রামবাসীদের। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এর আগেও একাধিক ডাকাতির ঘটনা ঘটেছে লালগঞ্জ এলাকায়। এতে আতঙ্কে রয়েছে গ্রামবাসীরা। ডাকাতির আতঙ্কে রাত পাহারাও দিচ্ছেন গ্রামবাসীরা। লাগাতার চলছে পুলিশের টহলদারিও। শনিবার রাতে ফের ডাকাতি হবে এলাকায় এমন খবর পেয়েছিলেন গ্রামবাসীরা। এরপর রাত পাহারা দিচ্ছিলেন গ্রামবাসীরা। রাতে ডাকাতির কোনো ঘটনা না ঘটলেও রবিবার সকালে একটি মাঠে বোমা তৈরির সরঞ্জাম ও এক রাউন্ড তাজা কার্তুজ সহ তিনটি শাবল উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ডালখোলা থানার পুলিশ। পুলিশ বোমা তৈরির সরঞ্জাম ও এক রাউন্ড তাজা কার্তুজ সহ তিনটি শাবল উদ্ধার করে রবিবার সকাল 10টা নাগাদ নিয়ে যায়। ঘটনাটির তদন্ত শুরু করেছে ডালখোলা থানার পুলিশ।
ঘটেছে?
ঘটনা বলতে কি, এখানটা আমাদের পুরো গ্রামটা আতঙ্কিত। লালগঞ্জ, লগুয়া, আপনার সাহসরা নিয়ে পুরোটা আতঙ্কিত আছে যে আমাদের এখানটায় ক্রাইমের এটা বেশি চলেছে। আজকে নয়, প্রায় 4 মাস ধরে ভুট্টা নিয়ে পুলিশ প্রশাসন আমাদের সাপোর্ট করতেছে। আসছে রাত্রে একবার আসছে, কোনো সময় দুবার আসছে। আর সব থেকে বড় যে গোটা গ্রামবাসী যত ছেলে আছে সবাই জেগে থাকছে। কালকের ঘটনা যে হঠাৎ করে জানা গেল, সবাই জেগেছিল। কালকে এখানটা মাঠের মধ্যে আজকে এসে দেখা গেছে কিছু লেবার বলেছে যে এখানে কিছু আর্মস পড়ে আছে, কি আছে। তবে সবাই গ্রামবাসীগণ গিয়ে দেখে পুলিশকে ডেকেছে। পুলিশ এসে এখন দেখেছেন ঘটনা, দেখে ওনারা সব জিনিস সিজ করে নিয়ে গেছে।
কি কি পাওয়া গেছে ওখান থেকে?
শোনা যাচ্ছে না কি যে শাবল আছে, একটা বুলেট আছে, কিছু বম বানানো দড়ি আছে, এইসবগুলো দেখা গেছে। ওনারা পুলিশরা সব সিজ করে নিয়ে গেছেন। এখন আমাদের এটাই যে পুলিশ আমাদের একটু সাপোর্ট করে, যেখানে দুবার আসছে ওনারা তিনবার আসুক। গ্রামবাসীদের এটা একটু ইয়ে, যাতে যতগুলো ছেলে আছে যারা জেগে থাকছে তাদেরও মনোবলটা একটু বাড়ুক।
আচ্ছা, দেখা গেলে এই এলাকায় আরও তো একাধিকবার ডাকাতির ঘটনা ঘটেছে, তো সেই রকমই লাগছে নাকি যে প্রোগ্রাম ছিল তাদের ওইরকমই?
দেখুন, এখন ওদের কি আছে, এখন আর্মস ধরা গেছে, এখানটায় পড়েছে, লেবার দেখেছে, এখন কি সবাই আতঙ্কিত। এবার আপনারা মিডিয়া, পুলিশ, আপনারাই এটাকে তদন্ত করে বলতে পারবেন যে ঘটনাটা কি আগে থেকে প্ল্যানিং ছিল কি এখন প্ল্যানিং হচ্ছে। আমরা সাধারণ গ্রামবাসী আর কি বলবো।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে অমন ভগত।
পুলিশ।
ওই তো টায়ার লিভার খান পিছু পিছু উঠা ই করি।
তুই তো লালগঞ্জ তো মুই তো সুজাপুরের লোকটাও আছে প্যার।
हाँ, बुलाइए मुखिया को।